করেন তো ভাই, আমাদের তো বাইক নেই, আমরা তো এমনি হেঁটে হেঁটে চলে এলাম।
আমরা হচ্ছে গিয়ে মানুষকে ওয়াশ করি, সমস্যা নেই।
মানে আপনার এই টোটাল ওয়াশিং সেন্টারটার কাছে কত টাকা খরচ হয়েছে?
না,
ফেসবুক থেকে প্রথম ইনকাম কত টাকা দিল সর্বোচ্চ?
প্রথম ইনকাম ছিল।
ভাই অনেকেই তো চুল কাটায় কম্পিউটার নিয়ে বসতে, আপনার কম্পিউটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগের টাইটেল এন্ড থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজকের ব্লগ কি নিয়ে হতে চলেছে। আমাদের পাবনা জেলার আড্ডা নয়ন ভাই নিজের বউ যে কত ভালোবাসে সেটাই তুলে ধরে তার ভিডিওতে, সাথে আরো ধরনের আড্ডা থাকছে এই ব্লগে। আমরা আজকে বের হয়ে পড়ছি পাবনা কল্যাণপুর শহর থেকে, রওনা করেছি অটো রিক্সা করে। অটো রিক্সার ভাড়া মাত্র পনেরো টাকা। অনেক অটো রিক্সা আছে বাজে ব্যবহার করে, তাই বলে দিলাম ভাড়াটা।
ভাই চলে এলাম সেই হাবুর মিলের কাছে, এখন যাবো আড্ডা নয়নের ওয়াশিং সেন্টারে।
আমরা গাড়ি থেকে নামতেই আড্ডা নয়ন ভাইয়ের দোকানের ব্যানার দেখতে পাই। ব্যানারটা সুন্দর করে এডিটিং করে তৈরি করা হয়েছে। আর এসেই দেখি আড্ডা নয়ন ভাই কাজ করতেছে, নিজের কাজ নিজে করতে সে অনেক বেশি ভালোবাসে।
আমরা আড্ডা নয়ন ভাইয়ের ওয়াশিং সেন্টারে চলে আসলাম সেই সাথিয়া থেকে। তো ভাই তো আড্ডা নয়ন পেজ, তো আমরা চলে আসি ভাইয়ের সাথে আড্ডা দিতে।
ঠিক আছে, আইসো বসো, আড্ডা দাও, সমস্যা নেই।
আহ তো ভাই কি খবর আপনার?
এই তো খবর বেশি ভালো না, লোকজন খাইতে গেছে, এখন নিজে নিজে কাজ করা লাগতেছে, পেরেশানি।
তো ভাই নিজেই কাজ করে দেয়, আপনারা চাইলে আসতে পারেন। তো ভাই আমাদের তো বাইক নাই, আমরা তো এমনি হেঁটে হেঁটে চলে এলাম।
আমরা হচ্ছে গিয়ে মানুষকে ওয়াশ করি, সমস্যা নেই।
মানুষে ওয়াশ করে ভাই নাকি? তো বিষয়টা হচ্ছে ভাই, আসতে চাইলাম রিক্সাতে, এক একজনের ভাড়া চাই একশো টাকা শহর থেকে, আপনার ভিডিওতে নাই জানায় দিয়ে।
ওই তোমার হচ্ছে অটোতে হচ্ছে পনেরো টাকা নেয়, রিক্সা নিলে একশো টাকা চাবে, এটা স্বাভাবিক, কারণ আট নয় কিলো রাস্তা এদিকে তো রিক্সা ভাড়া হয়।
টোটাল ওয়াশিং সেন্টারটার কাছে কত টাকা খরচ হয়েছে?
না, এটা বলা যাবে না তো, আমরা তো আর না, সিক্রেট না, এটা এটা একটা মানে কত টাকা খরচ হয়েছে এটা বলাটা মানে একটা বোকামি ছাড়া কিছু না।
এটা সিক্রেট।
সবার মতো তো আর আমরা না যে এত টাকা খরচ হয়েছে বিজনেস করবো, এখানে মানসিক সেবা দেওয়ার জন্য বইছি।
তো ভাই এটা থাক, আমি কি আর একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আপনার ফেসবুক থেকে প্রথম ইনকাম কত টাকা দিল সর্বোচ্চ?
প্রথম ইনকাম ছিল একশো চব্বিশ ডলার তখন বর্ষণে দুই হাজার বিশ সালে একুশ সালের দিকে আর কি।
দুই হাজার বিশ, একশো চব্বিশ ডলার।
একশো একশো চব্বিশ ডলার সেই সময় প্রথম মাসে।
ভাই রে ভাই, একশো চব্বিশ। আসলাম তো সাথিয়া থেকে, আপনাকে সাথিয়া গেছেন
সাথে গেছি কিন্তু যাই ওই ঘুরে চলে আসে এরকম কোনো না, নাম শুনেছি শুধু লাউরি, কিন্তু যাইনি, চিনিও না।
ধুলাউড়ি আলোক দেওয়ার চেনেন? আপনার দাওয়াত রইলেও চলে যাবেন, একদিন ঘুরে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই যাবো।
বাইক কিনলে আমরাও নিয়ে আসবো না আপনার ওয়াশিং সেন্টারে।
আরে বাইক কিনা লাগবে কিন্তু এমনি ঘুরতে সব এটাই তো অনেক।
তো ভাই এখানে এসে অনেক ভালো লাগতেছে।
তো ভাই অনেক ফ্রি, আপনারাও চাইলে আসতে পারেন। আপনাদের দেখাইতে চাইছিলাম তাই চলে আসলাম। আমার বাড়িও পাবনাতে, ভাইয়ের বাড়িও পাবনা জেলাতেই। ভাই অনেকেই তো চুল কাটায় কম্পিউটার নিয়ে বসতে হয়, আপনার কম্পিউটার নাই?
আমার কম্পিউটার বসার টাকাই নেই।
তো ভাই কম্পিউটার লাগায় না, ভাইয়ের মাথায় বেন আছে। ভাই পাবনার সাল পাল বোঝা লাগবে। Thank you ভাই।
আড্ডা নয়ন যে আড্ডা দেওয়ার মানুষ, তার কাছে না হলে বুঝতে পারতাম না। অনেক মজা হলো, আড্ডা হলো। এই নিয়ে আজকের ব্লগটা এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good bye.